অবশেষে বৃষ্টি পড়া শুরু হলো, দেখো খুব ভালো লাগছে। অবশেষে বৃষ্টি পড়া শুরু হলো এতদিন পরে। আজকে না খুব খুশি, কেন জানো? আজকে না বৃষ্টি হচ্ছে, এত গরম, গরমের ভিতর মানে কি বলবো, মানে জীবন যায় যায় অবস্থা। যাই হোক, ভগবান তাও মুখ তুলে চেয়েছে, একটু বৃষ্টি দিয়েছে, এবার একটু ঠান্ডা হবে, সবাই একটু মানে গা মা ঠান্ডা হবে, ভালো লাগবে। অবশেষে বৃষ্টিটা দিলো, এতে অনেক শান্তি। আমার তো খুব আনন্দ হচ্ছে, আর কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। দেখো কি বৃষ্টি হচ্ছে, আমার তো খুব আনন্দ হচ্ছে। আর বৃষ্টির দিন কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, অবশ্যই কমেন্টে বলবে। চলো, টাটা, বাই।